আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এতো সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে নাস্তা বানাচ্ছি। শোভা স্কুলে যাবে, প্রাইভেটে যাবে। এই যে তিন রকম ডাল নিয়ে নিয়েছি, দেখাই। এই যে এখানে ছোলার ডাল, এটা কালার ডাল, এটা মসুরের ডাল আর এক পট চাল। খিচুড়ি রান্না করব। আর এখানে চা বানাই নিচ্ছি একটু, চাটা খেয়ে নাস্তা বানাবো। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠছি, তো ভালো লাগছে না, মানে শরীর এত খারাপ লাগছে। 5টায় থেকে শুধু অ্যালার্ম বাজতেছে, 5টার সময় থেকে উঠছি। এই যে খিচুড়িটা রান্না চুলায় দিয়ে দিছি। আমি একটু কাজ করতেছিলাম, দেখাইতে পারিনি। আলু খিচুড়ির মধ্যেই দিয়ে দিছি। এই যে শোভার জন্য, শোভা আবার খিচুড়ি খাবে না, তার জন্য ভাত ভেজে দিচ্ছি ডিম দিয়ে। ডিম দিয়ে এভাবে করে ভাত ভাজা খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটু ধনে পাতা কুচি, ফুলকি থাকলে ভাল লাগে খেতে। লবণ দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা ভাজা করে নেব মশলার সঙ্গে। আর এদিকে একটা সবজি মশলা দিয়ে দেব। আর খিচুড়িটা হচ্ছে একটু নরম নরম হবে খিচুড়িটা। এই যে দিয়ে দিচ্ছি সবজি মশলা। জমে আছে কেন মশলাটা? এখন ভাত দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প একটু খাবে, অল্প একটুই দেবো। দিয়ে দিলাম ডিম, ভাত। একদম তেল কম দিয়ে রান্না করতেছি, ভাজি করতেছি। খুবই সুন্দর হয় এই ভাত ভাজাটা।
এই যে নরম নরম খিচুড়ি হয়েছে, খুবই সুন্দর হয়েছে খিচুড়ি রান্নাটা। আর একটু মানে পানি পানি আছে, একটু কমে আসলে তারপর আমি নামিয়ে ভর্তা করে নেব।
খারাপ।
যাও, এই যে শোভা প্রাইভেটে যাচ্ছে, এভাবে যাও।
নামি ছোট ব্যাগ কিনবো।
হুম,
হ্যাঁ,
কি কিনবা? ছোট ব্যাগ?
কলেজ।
যাও, পূজা বের হবে এখন। হ্যাঁ ঠিক আছে, যাও। এই যে ডাল চুলায় পাত দিয়ে দিছি, এখানে আছে মসুরের ডাল, জিরা আর দিচ্ছি রসুন, কাঁচামরিচ। এখনো পেঁয়াজ কুচি দেব। এই যে স্কুল থেকে আসলাম। সিদরাতুল এদিকে তাকাও মা। সিদরাতুলকে আজকে স্কুলে নিয়ে গেছিলাম। শোভা প্রাইভেট পড়ে বসে আছে। সারা বুড়ি কোথায় গেছিলা? স্কুলে? কার স্কুলে? আপুর? আচ্ছা বসে থাকো। হ্যাঁ, এই যে ডাল সিদ্ধ করে রাখছিলাম, এখন একটু ঘেঁটে নিচ্ছি, তেলে দিয়ে দিব।
নিচে উপরে জায়গা নাই, বাতাসে ওখানে রোদে পড়তেছে যেখানে তুমি ওইটা খুঁজে খুঁজে কাজতে আসলাম না, না কাপড়ের মতো।
কোনটা?
ওই নিচে হলুদ চাদরটা দুই ধার দিয়ে আসলাম।
এই তো ডাল তেলে দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি, দিয়ে তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দেবো জিরা, পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন আর জিরা। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তেলে দিয়ে দেব ডাল। এই যে ডাল রান্না হয়ে গেছে। এই যে ঝোল ডাল, মসুরের ডাল। এই যে পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি এখন ডালের ভিতরে। এই যে তেলে দেওয়া শেষ, এখন দিয়ে দেবো আলু ভাজিটা। আজকে ডাল ভাত আর আলু ভাজি আর পেঁয়াজু ভাজা হবে, ভাতের সাথে খাবো। আমি সব সময় আলু ভাজিতে একটু জিরা ফোড়নে দিই, জিরাটা দিলে ভালো লাগে, সেন্টটা দাঁতের নিচে পড়লে ভালো লাগে খেতে। আলু আর মটরশুঁটি, ছোট ছোট আলু এভাবে করে কেটে নেওয়া হয়েছে।
হলুদের গুঁড়া, লবণ দিব, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দেবো আস্তে আস্তে। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিব। ডাল রান্না শেষ, এখন টেবিলে রেখে দেব। হলুদের গুঁড়া দিলাম। এখন লো হিটে রান্না করব আমি ভাজি, আলু ভাজি। এই আলু ভাজিটা খেতে ভালোই লাগে। কালকে রাতে মিতা ফুম্মা বানাইছিল, তাই বাচ্চারা বায়না ধরছে, আজকে আবার বানাচ্ছি। আলু ভাজিতে মেন পেঁয়াজ আর একটু ঝাল বেশি দিতে হয়, ভালো লাগে খেতে। কাঁচামরিচের ঝাল খেলে তো ক্ষতি নেই। এই দেখেন আলু ভাজিটা এমন হচ্ছে। আস্তে ধীরে ধীরে রান্না করলে ভাজিটা ভালো লাগবে খেতে। একটু ঝাল দিছি বেশি, বাচ্চারা পছন্দ করে আলু ভাজিটা মটরশুঁটি দিয়ে, তাই করলাম। আলু ভর্তা করা বাদ দিয়ে আলু ভাজি করলাম। এই যে কাকসি শুটকি মাছ রান্না হবে, তার জন্য এখানে আলু আর শুটকি মাছটা ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এভাবে করে আমি মশলা কষিয়ে নেব। তার জন্য তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না, কাঁচামরিচের পরিমাণটা বেশি আছে। এখানে কিছু আমি রসুন কুচিও দিয়ে দিছি। এখন হালকা ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা, হলুদ, লবণ দিয়ে দেবো। আগে মাছগুলা দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজ মরিচের সঙ্গে। এই যে আদা রসুন বাটা দিয়ে দিছি আর হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর মরিচটার পরিমাণ বেশি আছে, দেখাই, একদম চচ্চড়ি হবে। একটু শুকনো মরিচ হলে ভালো হতো, কিন্তু শুকনো মরিচ বাসায় নাই। এখন আমি শুকনো মরিচের বদলে কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি। লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো আলুগুলা। একটু জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। মাছ আর মশলা কষানো শেষ, এই যে আলু দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা গন্ধ বের হয়েছে, সেন্টটা। আর আমি খুব মানে সুন্দর করে রান্না করতেছি মন থেকে।
ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। এদিকে আমার আলু ভাজিটা প্রায় হওয়ার দিকে, এই যে দেখাই, অনেক সুন্দর হয়েছে আলু ভাজিটা। এই যে আমার আলু ভাজি করা হয়ে গেছে, নামাই রাখছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিকে ডাল রান্না শেষ, সব টেবিলে রেখে দিছি, খাবার পারবো দোকানে। এই যে থালা বাসনগুলো মেজে নেব এখন, আর রান্না কমপ্লিট। এখন ডালের পেঁয়াজটা ভেজে দেবো ভাতের সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ দিয়ে ভাত খেতে ভালোই লাগে, তার জন্য পেঁয়াজু, ডাল আর হচ্ছে খাওয়া হবে আজকে আলু ভাজি। এত তাড়াতাড়ি জিনিসটা নষ্ট হয়ে গেল, বুঝলাম না। এক পট খিচুড়ি রান্না করছি, তাও ভাত আছে, কি যন্ত্রণার কথা। একটু এগুলো ডলে ডলে না মাজলে পরিষ্কার হবে না। এই কড়াইতে কিছু রান্না করা হয় না, একটু ডিম টিম সিদ্ধ করা হয়, কালো হয়ে গেছে।
রান্নার শেষে প্রতিদিন কাজ করা হয় এগুলা, মুছামুছি, ধোয়াধুয়ি। বেশ সুন্দর করে আমি মুছে নিচ্ছি। জুবা, পানি গরম হয়ে গেছে, আসো।
এটা কি পেঁয়াজু?
হ্যাঁ পেঁয়াজু, আজকে ভাতের সাথে পেঁয়াজু খাওয়া হবে। ধনে পাতা কুচি নাই আজকে, ধনে পাতা বাসায় নাই, তাই আমি এখানে দিচ্ছি ফুলকি আর পেঁয়াজ।
ফুলকি।
এই যে ভাতের সাথে খাওয়ার জন্য আমরা পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলা খুবই মানে সেন্ট এত সুন্দর হয়েছে যা বলার ভাষা না, কেউ না খেলে বুঝতে পারবেন না এত লোভনীয় হয়েছে। আর এর ভিতরে একটু ধনে পাতা কুচি দিলে আরো ভালো হতো, কিন্তু এখন দুঃখের বিষয় বাজারে যাওয়ার মতো পরিস্থিতি নাই। আর আমি বাজারে গেছিলাম তখন, বাজারে বলতে কি স্কুলে যাওয়ার সময় নিয়ে আসবো, কিন্তু বাবুকে নিয়ে গেছি, ওই জন্য কোনো কিছু কিনতে পারি নাই। এই যে খুবই সুন্দর হয়েছে, মানে মাছ মাংসের সাথে।
এ কতটুক দিব ক?
সেই আবার মানুষ পছন্দ করে না, তাই অনেক ভালো খাবার।
হ্যাঁ অনেক ভালো খাবার।
এনে
আলু ভাজি
সুন্দর করে তুলে দাও। আর এটা আবার কি তুলে দাও?
সুন্দর করে তুলে দাও। দুই ফুপু ভাস্তির কি কথা হচ্ছে দেখেন, সুন্দর করে তুলে দাও। হাই হাই, এটা আবার কি দিবার সাইজ, তাই দেখেন বলতেছে শোভা।
হয়েছে। বৃষ্টি এলো ঝমঝম ঝম,
কি বৃষ্টি এলো ঝমঝম ঝম,
ছাতা নিয়ে বের হলাম, পা পিছলে পড়ে গেলাম, আর নিচে ছাতা ওপরে আমি। এই গান ছাড়ার বাইকে মুখস্থ হয়ে গেছে, খালি শুনতে
এখন খাই বলো। সারার বাইকে এই গান না
মুখস্থ হয়ে গেছে শুনতে শুনতে।
দেখি ডাল।
কেমন হয়েছে আলু ভাজি জুবা, খেয়ে দেখো।
মজা।
মিতা ফুম্মার মতো মনে হয় টেস্টি হয়নি। সারা বলে সেই টেস্টি, সেই এমন করে বলে। সিদরাতুল আম্মু আসো ভাত খেতে।
এটা উমার মতে।
হয়েছে? শোভা খেয়ে বলো কেমন মজা।
আমি এখনো খাই নাই, দাঁড়াও।
দেখেন এইটাক দেখেন, মোটরসাইকেল চালাচ্ছে আর ট্যাপ নিয়ে ঘুরতেছে বুকে করে। তাও আপু এই নাও, দাও আপুক দিচ্ছে, ধরো আপু নাও। হ্যাঁ ঘরে ঢুকবে ও, দে সরো সরো, ও ঘরে ঢুকবে ও বাইক নিয়ে। চলো দেখো বাইকটাকে কিভাবে টানতেছে দেখো আম্মু।
বাইক হয়েছে ঘরে ঢুকানো? যে মিতা ফুম্মা ভাত খাচ্ছে, কেমন হয়েছে শুটকি মাছ কাঁচা মরিচের?
ভালো হয়েছে, কাঁচামরিচ শুটকি মাছ ভালোই ভালোই লাগছে।
হুম,
দাদির মতো দেয় এটা হাতের পর।
হাতের পারলে যাই কি করবেন, বসি ভাত খান। আমার দাদি শাশুড়ি দেখেন বসে।
ঠিক করেছে, আমি খুশি হয়েছি। আমার অত
আজকে হলো কেউ নাই, মানে আম্মু নিচে, আমি হলো আছি উপরে, আর সারা আছে, আর ফুপি ভিডিও করে দিচ্ছে। এখন হলো আমি আজকে বানাবো প্যানকেক। তো প্রথমে এখন আমি একটা ডিম দিয়ে বানাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রথমে ডিমটা ভাঙবো। এই যে সব কিছু রেডি করে নিছি, এখন শুধু বানাবো আর খাবো। এই যে ডিম, আহ আল্লাহ রে ভাঙে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ আসবেন না, আমার খুব হাসি পাচ্ছে। এই যে এক কাপ চিনি দিব। এখানে আমি লাল চিনি আর সাদা চিনি দুইটা মিক্স করে দিছি, তার কারণে একটু টেস্টটা অন্যরকম হবে। এই যে দিব কইছি, এই যে চিনি ঢেলে দিছি। এবার এখন ভালো করে ফিটিয়ে নিব। এটা ভ্যানিলা এসেন্স, এই যে এটা ভ্যানিলা এসেন্স বাবা, এটা তো নিতে হয় না।
এটা নিতে হয় না।
এই যে এখানে ডিম আর চিনি নিছি, আর আজকে হবে একটা ডিমের প্যানকেক। আর এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স ঢেলে নিব। ওয়াও, গন্ধটা তো সেই। এই যে দিয়ে দিব। এই যে এখন ভালো করে ফেটিয়ে নিব।
না
আজকে আমি একদম আম্মুকে জানাইনি যে হলো আমি এসব বানাচ্ছি। আম্মু যদি জানে তাহলে কি করবে। এই যে একদম ফেটিয়ে একদম সাদা সাদা করে নিব। আমি এটা আগেও বানাই নাই, মানে খাইছি আরেকজনের হাতে, এখন নিজে বানাবো। এইটা আম্মু কোনোদিন বানাই নাই, আজকে আমি আম্মুকে বানিয়ে সারপ্রাইজ দিব।
উরি আল্লাহ, উরি আল্লাহ, আমাকে থাপ্পড় মেরে দিয়েছে খারাপ।
এই তো এটা ফিটিয়ে নিয়েছি, এখন দিব সাদা তেল।
এটা কি মনোযোগ সহকারে দেখতেছে দেখেন, আর আমাকে ধরে ধরে পিটাচ্ছে। হ্যাঁ দিবে।
এই যে এখন আমি জাল দেওয়া এক কাপ দুধ দিয়ে দিব। এই যে এই ময়দাটা এখন আমি অল্প অল্প করে চেলে নিব। আগে এখানে দিয়ে নিই।
এই যে এখানে 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিব। এখন সবগুলো আস্তে আস্তে সুন্দর করে মিশায় ডো তৈরি করব, হালকা পাতলা, হালকা পাতলা না, একটু নরম নরম প্যানকেকের ডো। আম্মু, এই যে ডোটা বানানো হয়ে গেছে, এখন আমি চুলা ধরাই নিব। এই যে আমি অনেক চেষ্টা করার পরে চুলাটা ধরলো, এখন এটা দিব, প্যানটা দিয়ে দিব। প্যানে একটু তেলটা ঘষে নিছি, একটু গরম হোক। এই যে এখন একটা বানাইছে, আরেকটা দিয়ে দিচ্ছি চুলায়। এই যে ঢেকে দিলাম এখন, তারপরে আবার উঠায় তারপরে তুলে নেব। একটু খাই দেখি। এই যে এখন একটু তুলি, এটা দিয়ে তুলি একটু, আমি ওটা দিয়ে পারতেছি না। আল্লাহ, এখনো হয়নি মনে হয়, আমি পারি না। এই যে দেখেন, এটা অনেক সুন্দর হচ্ছে। এভাবে আমি একটা একটা করে সবগুলো বানাইনি, তারপরে দেখাচ্ছি। এই যে আমার প্যানকেকগুলো বানানো হয়ে গেছে, কিন্তু সুন্দর হয়নি দেখতে। টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম। এখন আমি এই যে আমার বানানো শেষ, কিন্তু দেখতে অতটাও সুন্দর হয়নি, কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। আমি একটু টেস্ট করছিলাম, আর প্রথম তো তাই এরকম হয়েছে। আর আমি হলো সবাই এই প্যানকেকটা হলো মধু দিয়ে খাই, কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে একটা সিরাপ বানাইছি, এইটা দিয়ে দিব এর উপরে। এই যে গুঁড়া দুধ, এই যে গুঁড়া দুধ দিয়ে অনেক সুন্দর করে সাজায় নিছি।
হ্যাঁ, এই যে আসলাম আমি। কি করতেছো?
তুমি কেন আসলা?
আল্লাহ, তোমার দাদু আর ময়না আসছে, আসবো না?
দেখেন আমার আম্মু চলে আসছে, এখন আম্মুকে সারপ্রাইজ দিব।
কি করতেছো তুমি?
আমি তো এই যে প্যানকেক বানাইলাম।
ওয়াও, সেই তো। আল্লাহ, আমার মেয়েকে সাহায্য করলো। ছোট কাকি তুমি করছো?
একা পারলো?
হ্যাঁ।
ইউটিউব দেখে?
হ্যাঁ, ইউটিউব দেখে।
একে একে বানাইছে।
সারা, তোমার জন্য কেক কেমন লাগছে?
হ্যাঁ,
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো?
আমার নাতি বড় হয়ে গেছে।
নাতি বড় হয়ে গেছে।
খাবা?
খাবে, চেটে চেটে খাচ্ছে।
এখন চলো খাওয়াই তোমাদের।
খুবই সুন্দর বের হয়েছে।
এখন আমরা সবাই মিলে খাবো। এই যে আম্মুকে হলো দিছি সারপ্রাইজ। আর এটা এত নরম হয়েছে দেখেন, একদম তুলোর মতো। এই যে দেখেন
একদম
স্পঞ্জ। নেও খাও।
কোন জায়গায় ফুটানো পানি নাই ছাদিয়া?
এই যে আমিও খাই।
বড় কলসি। অনেক মজা হয়েছে, অনেক অনেক কিউট।
ময়না খাও।
হ্যাঁ, এভাবে খাবো কেন? আমাকে সুন্দর ভাবে ফ্রিজে দাও।
হ্যাঁ দিব তো,
খাওয়াই যাচ্ছে, নাতি বানাইছে, বুঝতেছেন না, এখন সবাইকে খাওয়া দিচ্ছে,
ভালোই হয়েছে, সেই হয়েছে সেই।
দাদুকে খাওয়া দিয়ে আসো।
ফ্রিজে দাও।
কি দিছিস? মধু?
না মধু না, ওইটা হলো সিরাপ। আসছি। দেখেন খাওয়ার স্টাইল।
দিচ্ছি দিচ্ছি, আসো।
এই যে আমি খাচ্ছি,
আচ্ছা,
এই যে আমিও খাই, অনেক নরম, মনে হচ্ছে পুরো কেক খাচ্ছি। এত প্রশংসা করি নিজের।
এটা সুন্দর তোমার
সফট হয়েছে।
মিষ্টি কম হয়েছে না বেশি?
বসবে?
ঠিক আছে।
আচ্ছা, তুমি ওই দাদুর কাছে যাই বসো।
সিটাদুল কেমন হয়েছে বাবা? সে হয়েছে। নাও তুমি আরেকটা নাও, এ নাও।
ক্যামেরা ধরো, মিতু কন্যার জন্য একটু রাখো।
এই যে রাখছি। এই যে সিদরাতুল খাচ্ছে, কেমন হয়েছে বাবু? সারা তুমি কেমন লাগছে?
ও আগে শেষ করছে।
খাবা না?
মা রেখে না মা।
চেয়ারে বসবি।
এ আমার ই কই লাল চার্জারটা?
সবাই লম্বা করে করো, লম্বা করে করো ভিডিও।
এত কম বানাইছো কেন? আরো লাগবে না আমার।
আচ্ছা এরপরের দিন বানাবো নি। আজকে মাত্র একটা ডিমে বানাইছি, এরপরে 10টা ডিমে বানাবো।
জোয়ানে খায়, গাদা গাদা খাচ্ছিস।
পানি।
তুমিও খাও।
তোর আগা ভাল লাগলো না? খুব টেস্ট হয়েছে তো জিনিসটা। হ্যাঁ, ভালোই তো পারিস। এরকম করে ইউটিউবে সব দেখবি, দেখে দেখে রান্না করে খাওয়াবি আমাদের।
হ্যাঁ ঠিক আছে, দাদু খাই দেখো।
কি এটা এই করে সমস্যা নেই।
না ওটা হাত দিয়ে খাইতে বেশি মজা লাগে, এটা হাত দিয়ে খাইতে হয়। প্যানকেক, বিদেশি পিঠা।
হুম,
নরম হয়েছে?
ভালো হয়েছে। খাই
চিনি বেশি নাকি কম?
কি আমি মিষ্টি খাই বেশি।
তুমি মিষ্টি বেশি খাও? আমি তো অল্প দিছি।
না, সেই হয়েছে মিষ্টি, একদম পারফেক্ট মিষ্টি।
কেকের মতো
কেক
প্যানকেক। ভালো হয়েছে?
খুব ভালো লাগ লাগ।
খুব ভালো হয়েছে।
দাঁড়াও, খাইলে।
লাইক দিছে দেখছেন? আপনারাও আসবে, আপনাদেরও খাওয়াবো।